তোমরা নিয়মিত কোরআন পড়ো। মনে যদি নিয়মিত কোরআন না পড়ো, লাহু আশাদ্দু তাফাসসিয়াম মিনাল ইবলি ফি উকলিহা, একটা ওটের গলার মধ্যে রশি দিয়ে বেঁধে রাখলে এই রশিটা খুলে দিলে হারা ওট যত দ্রুত পালিয়ে যায়, কোরআন চর্চা না করলে হাফেজে কোরআনের সিনা থেকে কোরআন এর চেয়ে আরো দ্রুত পালিয়ে যায়। হ্যাঁ বুঝেন নাই? আবার বলছি, বাদনহারা ওট যত দ্রুত পালিয়ে যায়, হাফেজ সাহেব কোরআন মুখস্থ করার পর উনি যদি চর্চা না করে, ওই দ্রুতগামী ওটের চাইতে হাফেজের সিনা থেকে কোরআন আরো দ্রুত চলে যাবে। এই জন্য সাবধান কোরআন। এখন আপনারা মাশাআল্লাহ অনেকে মনে মনে বলেন বাইসে গেছি হাফেজ না হইয়া। না, দশটা সূরা যাদের মুখস্থ ছিল এখন দুইটা পারেন না কেন? এটার জন্য আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আপনাদের অনেকে দশটা সূরা মুখস্থ ছিল না, এর মানে আপনি দশটা সূরার হাফেজ ছিলেন, দশ সূরার হাফেজ। এখন আপনি হঠাৎ দুইটা সূরা ভুলে গেছেন, আটটা পারেন, আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। এই দুইটা কেন বলছেন? জবাব যদি হয় চর্চার অভাবে, তো আল্লাহর কাছে পানিশমেন্টের জন্য প্রস্তুত থাকেন। আর যদি এমন হয় হুজুর আমি নিয়মিত পড়ি এরপরে ভুলে যাই, তাহলে আল্লাহ মাফ করে দিবে। তাহলে কি শিখলাম? কোরআন তেলাওয়াত করা এটা মুখের ইবাদত। আমরা যারা সাধারণ জনগণ সবাই তেলাওয়াত করব, বিশেষ করে হাফেজ সাহেব যারা আছি, তাদের অভিভাবক যারা আছি, তাদেরকে আমরা কোরআন পড়ার ব্যাপারে উৎসাহিত করব, উদ্বুদ্ধ করব। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার, আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় শারীরিক ইবাদত। যেমন নামাজ পড়া, কি পড়া? নামাজ পড়া শারীরিক ইবাদত। সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের সমূহের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। এই জায়গায় উদ্দেশ্য বিশেষ করে আসরের নামাজের প্রতি যত্নবান হও। আসরের নামাজের সময় কেউ থাকে মাঠে, কেউ থাকে ঘাটে, কেউ খেলার মাঠে, আবার কেউ দুপুরের খানা টাকায় এমন ঘুম দেয় যে আসরের সময় অলসতা করে। এই জন্য আল্লাহ তাআলা বললেন নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। যদিও মধ্যম নামাজের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম আরো দিয়েছেন, বাকি বেশিরভাগ মুহাদ্দিসিনে কেরামের অভিমত এখানে মধ্যম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য। এখন আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, এই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, ও সাহাবীরা বলতো তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন না, তার শরীরে কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। যেমনি ভাবে একজন ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকে না, কোন ব্যক্তি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার বাহ্যিক আভ্যন্তরীণ গুনাহগুলাও আল্লাহ মুছে সাফ করে দেয়।
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দেখেন ফজর বললেন, ফজর পড়ার পরে জোহরের আগ পর্যন্ত অনেক সময় আমাদের খেয়ালে বেখেয়ালে কিছু গুনাহ হয়ে যায়। হ্যাঁ, আপনি যখন জোহরের নামাজটা পড়বেন ওই মাঝের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। জোহর পড়ার পরে কিছু গুনাহ আপনার হয়ে গেছে, আপনি নিয়ত ছিল না করার, তারপরও হয়ে গেছে। আসর পড়বেন, আল্লাহ গুনাহগুলা মাফ করে দিবে। আসরের পরে দুই চারটা গুনাহ আপনার হয়ে গেছে, করতে চান নাই, ইন্না লিল্লাহ, আল্লাহ আমি এটা কি করলাম, মাগরিব পড়ছেন, আল্লাহ করে দিবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়াল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আরেক উমরার মাঝে যেই ভুল ত্রুটিগুলা কিছু হয়ে যায়, কাফফারাতুল লিমা বাইনাহুন্না, এই ভুল ত্রুটিগুলার জন্য পরবর্তী ইবাদত আগের গুনাহের কাফফারা হয়ে যায়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মিস না করা। যেমন আজকে আমাদের সামনের নামাজটার নাম কি? ফজর। বলেন, সামনের নামাজের নাম কি? ফজর। এশার নামাজে যে মুসল্লিগুলো হয়েছে, আমি আশাবাদী ফজরও তো এগুলোই হবে। কি বলেন, এগুলোই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো, ফাকান্নামা সাল্লা নিসফাল লাইল বা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে ঘুমায় গেছে, মনে করেন আজকে যারা এশা পড়ছেন, এখন আপনি ঘুমায় গেছেন, ঘুমে থাকলেও অর্ধেক রাত দাঁড়িয়ে ইবাদত করলে যেই সওয়াব, এশা জামাতে পড়ে ঘুমানোর কারণে আল্লাহ আপনাকে অর্ধেক রাত দাঁড়িয়ে থেকে ইবাদতের সওয়াব দিবে। এবার আপনি ঘুমাইতে ঘুমাইতে তাহাজ্জুদ পড়েন নাই, উইঠা ফজর জামাতে পড়েন। নবীজি বলেন, ওমান সাল্লা সুবহা ফি জামাআ আফা সাল্লাল গাদাতা ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো, ফাকা আন্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত নামাজ পড়ছে। আসলে তো ঘুমাইছেন, আসলে কি করছেন? কিন্তু নবীজি বলেন, তুমি এশা জামাতে পড়ে ঘুমাইছো, উইঠা ফজর জামাতে পড়ছো, উম্মত আমি বলে দিলাম কেমন যেন সারা রাত তুমি নামাজই পড়ছো। দেখছেন আল্লাহ কত মহান, আমাদেরকে কি সওয়াব দান করে। এশা পরে ঘুমাইলাম আমার শরীরের জন্য, উইঠা ফজর পড়লাম, আর সারাটা রাত নিজের শরীরে আমি তৃপ্তি দান করলাম। আমার রব কত মহান যে এশা পরে তুমি ঘুমাইলা, উইঠা ফজরের নামাজটা পড়লা, মাঝে যে তুমি ঘুমায়াছিলা বান্দা, সমস্যা নাই, সারা রাত জাগ্রত থেকে ইবাদতের যে সওয়াব, তুমি ঘুমে থাকলেও আমি আল্লাহ সেই সওয়াব দান করছি। তাহলে দেখেন ফজরের নামাজ আমাদের এই পরের নামাজটাই। হাদিসের মধ্যে আসছে, বাশশিরিল মাশশাইনা ফিজ জুলাম, বাশশিরিল মাশশাইন, ওই হাইটা যাওয়া ব্যক্তিগুলাকে সুসংবাদ দেন যারা অন্ধকারে হেঁটে যায়, ইলাল মাসাজিদ, মসজিদের দিকে, বিনুরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, যারা অন্ধকারে হেঁটে হেঁটে ফজর গিয়ে মসজিদে আদায় করে, নবী আপনি তাদেরকে সুসংবাদ দেন, দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে গেছে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ আপনি জানায়া দেন, আমি তাদেরকে পরিপূর্ণ নূর দান করব।
এই জন্য মনে রাখবেন, খাঁটি মুমিনদেরকে কিয়ামতের মাঠে একদম নূরের ভিতরে কিন্তু আবদ্ধ করা হবে। এজন্য তো মুনাফিকরা ডেকে ডেকে বলবে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানুনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। সাতাশ পারা আঠারো নাম্বার পৃষ্ঠা আছে। সেদিন মুনাফিক নারী পুরুষরা মুমিনদেরকে ডেকে ডেকে বলবে, ও মুমিনরা একটু দাঁড়াও না, একটু অপেক্ষা করো, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, একটু দাঁড়াও না, তোমাদের থেকে একটু নূর নেই, নূর নেই। বলা হবে কিল আরজিউ ওয়ারাআকুম, যাও যাও পিছনে যাও, ফালতামিসু নূর, অন্য জায়গায় নূর তালাশ করো। মানে এটা হলো ধমক, এটা হলো ক্রিটিসাইজ করা, মানে এটা হলো তাদেরকে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করা। হর মিয়া করছো মুনাফিকি, আবার নূর চাইতেছো, যাও যাও পিছনে গিয়ে খোঁজো, আসলে তো পাবে না। এখান থেকে বোঝা যায় ইমানদাররা চারদিককার নূর আর নূরে আল্লাহ তাকে আলোকিত করে দিবে। এজন্য আল্লাহ বলেছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, কিয়ামতের মাঠে দেখবেন মুমিন নারী পুরুষদেরকে চারদিক থেকে নূর তাদেরকে ঘিরে রাখছে, তাদেরকে বেষ্টন করে রাখছে। এখন আপনারা বলেন তো এই নূর বাড়াইতে হবে কিনা? এই জন্য ফজর পড়তে হবে, এই জন্য ফজর পড়তে হবে। আপনি যদি ফজর জামাতে পড়েন, রসুলকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাবিব সুসংবাদ দিয়ে দেন যে মানুষগুলা হাইটা হাইটা ফজর পড়তে যায় মসজিদে, অন্ধকারে হাইটা যায়, দুনিয়াতে অন্ধকারে হাঁটলো, আমি আল্লাহ কিয়ামতের মাঠে কঠিন অন্ধকারে রাখবো না, নূর আর নূর দ্বারা ভরপুর করে দিব। তাহলে শারীরিক ইবাদত। তাহলে বলেন আমাদের দিনটা শুরু করব কোন নামাজ দিয়ে? ফজর। এটা শারীরিক ইবাদত। উৎফুল্ল মনে প্রভাত, সকালটা যেন আমাদের শুরু হয়। বুখারীর বর্ণনা, ইয়াকিদুশ শায়তানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম, তোমরা যখন রাতের বেলা ঘুমাইতে যাও, শয়তান তোমাদের মাথার খুলিতে সালাসা উকাত, তিনটা গিট দেয়। এই আজকে একটু পরে ঘুমাইতে যাব, ইবলিস আমাদের মাথার পাশে বসে তিনটা গিট দিবে, এক দুই তিন। গিট দেওয়ার পরে যখন নাকি আপনার গিটগুলা দেওয়া শেষ, তখন রাত যখন আস্তে আস্তে শেষের দিকে আমরা ফজরের সময় উঠার সময় হবে, ইবলিস বলবে আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই ঘুমাও ঘুমাও, অনেক রাত বাকি আছে, ঘুমাও ঘুমাও। ইবলিস বলে আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই ঘুমাও ঘুমাও ঘুমাও। দেখবেন ফজরের সময় যত ঘনায় শরীরটা ততই ভালো লাগে, উঠতে মন চায় না, ততই ভালো লাগতেছে, উঠতে মন চায়। ইবলিস কয় ঘুমাও ঘুমাও। আচ্ছা, এবার ফজরের সময় আপনি উঠে গেলেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, আর অ্যালার্মটা মাথার কাছে রাখেন না, মাথার কাছে রাখবেন তো ধোকা খাবেন। মাথার কাছে রাখলে কি হয় জানেন? বন্ধ করে ও আবার পাঁচ মিনিট পরে দেয়, পাঁচ মিনিট পরে মানে পাঁচ মিনিট, আবার অ্যালার্ম বাজে, আবার পাঁচ মিনিট পরে দেয়। এইভাবে করতে করতে পরে আবার কখন যে দিছে মনে নাই, উঠা দেখে দশটা, ইন্নালিল্লাহ, কি হলো? এই যে অ্যালার্ম রাখতে হবে আপনার এমন জায়গায় যে ঘুম থেকে উইঠা হাইটা গিয়ে অ্যালার্মটা বন্ধ করতে হয়। যেমন সুকেসের উপরে রাখলেন, আপনি উঠলেন, উইঠা সেখানে যাইতে হবে হাঁটতে, হাইটা যখন যাবেন বন্ধ করতে, তখন দেখবেন এমন হবে, ঘড়ির দিকে তাকাইলেন, ও ফজরে আছে আর দশ মিনিট, চারটা চল্লিশে জামাত, আচ্ছা যাই উঠে যখন গেছি ফজরটা পড়ে আসি। এটা কেন হলো? ওই যে উইঠা হাইটা গিয়ে অ্যালার্ম বন্ধ করছেন, সহজ হয়ে গেছে।
আর মাথার কাছে রাখলে ধোকা খাবেন। তো ইবলিস কি করে? তিনটা গিট দেয়। আপনি যখন উইঠা বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, বলার সাথে সাথে তিন গিটের প্রথম গিট খুলে যায়। রইল কয়টা? দ্বিতীয় গিটটা খুলে কখন? ফাইন তাওয়াদ্দা, বান্দা যখন উইঠা গিয়ে ওযু করে, ফজরের জন্য ওযু করছে, হাত ধুইছে, মুখ ধুইছে, দেওয়ার পরে বাস নবীজি বলেন ইন হাল্লাত উকদা, দ্বিতীয় গিট খুলে যায়। রইল কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাইন সাল্লাহ, যখন এসে ফজরের নামাজ পড়ে সাথে সাথে তার তিন নাম্বার গিটটা খুলে যায়। এবার শোনেন কি বলে, ফাসবাহা নাশীতান নাফস, সকালবেলা উৎফুল্ল মনে তার সকালটা শুরু হয়। ফজরের পরে শরীরে আলাদা একটা চাঙ্গা চাঙ্গা ভাব কাজ করে। দেখবেন ফজর যেদিন জামাতে পড়বেন সেদিন ফজরের পরটা আপনার কাছে অসাধারণ একটা সকাল মনে হবে। বেশক কয়েকজন কইছে, কারণ অন্যরা তো জানেও না ফজরের পরটা যে দুনিয়া কেমন। অনেকে তো প্রায় দুই তিন মাস ভুলে যায় যে আসলে ফজরের পর দুনিয়াটা কেমন। অনেকে আপনার এক বছরও জানে না যে ফজরের পর দুনিয়াটা দেখতে কেমন। আল্লাহ বাঁচাইছে ঈদের দিন উঠছে। হ্যাঁ, আপনার কষ্ট নিয়েন না, আপনাদেরকে বলছি না, মানে যাদের এরকম সে এরকম হয় দুই তিন মাস জানেও না ফজরের পরটা দুনিয়াটা কেমন। কিন্তু প্রিয় ভাইয়ারা, আপনি একটু ফজরটা জামাতের সাথে পড়েন, পড়ার পরে দেখবেন ফজরের পরটা পৃথিবী কত সুন্দর, কত ভালো লাগে, এটা আপনি বুঝতে পারবেন যদি ফজর জামাতে পড়েন। আল্লাহ সকলকে ফজর জামাতের সাথে, আমরা যারা পুরুষ আছি আমাদেরকে যেন জামাতের মাধ্যমে ফজর পড়ে আমরা যেন সকালটা শুরু করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। অন্যথায় যেই ব্যক্তি ফজরে ওঠে না, নবী বলেন ফাসবাহা খাবিসান নাফসি কাসলানা, ওই ব্যক্তি সকালে উঠে অলস অবস্থায় আর খারাপ একটা মন নিয়ে ওঠে, ওইটাই প্রথমে বোন, ভাই, মা, বাবা, স্ত্রী সবাইকে গালি দিয়ে শুরু করে, এই আমার ব্রাশ কো, আমার গামছা কো, আমার লুঙ্গি কো, কিরে আমার টুথপেস্ট কে ধরছে, এত মেজাজ খারাপ। ওই যে ফজর পড়ে নাই, নবীজি বলছে ও উঠবে এমন অবস্থায় ওর মেজাজটা খুব খারাপ থাকবে, সবার সাথে ঝগড়া করবে। নবী বলছে খাবিসান নাফস, খাবিস মানে তো বুঝেনি আপনারা, বলছে খাবিসান নাফস, ফজর না পড়লে বড় ভয়ঙ্কর একটা মন নিয়ে উঠবে। ওঠার পর দেখবেন সবাইকে ইচ্ছা মতো ঝাড়তে থাকে, আমার জুতা কই, আমার গামছা কই, আমার লুঙ্গি কই, আমার এই কই সেই কই। ফজর পড়লে দেখবেন সব সামনে পেয়ে যাবেন। সামনে পাবেন মানে সব সামনে পাবেন মানে মানে তখন আর বকাঝকা করা লাগবে না, দেখবেন আল্লাহ সব সহজ করে দিতেছে। কিন্তু ওই যে আটটা নয়টায় উঠেই শুরু করে, ওনার শুরু হয়ে যায় ডিউটি, একদম পুরা ঘরটার জ্বালায় আলায়। ডিমে পেঁয়াজ কম হয়েছে কেন, বেশি হয়েছে কেন, লবণটা এমন হয় না কেন, অমন। আসলে মূল কাহিনী ফজর পড়ে নেই। আল্লাহ আমাদেরকে ফজরের মাধ্যমে দিনটা শুরু করার তৌফিক দান করেন। ভাই সবাই ফজর পড়বো তো ইনশাআল্লাহ? আর যারা ফজর পড়তে পারবে অন্য চার ওয়াক্ত নামাজ তাদের জন্য আল্লাহ একদম সহজ করে দিবে। কারণ যেই মুসলমান ফজর পড়বে উনি অন্য চার ওয়াক্ত সে কামাই করবেই না, যেই মুসলমান ফজর পড়বে।
তাহলে তিন নাম্বার ইবাদত শারীরিক ইবাদত, সবাই করবো তো ইনশাআল্লাহ? নামাজ পড়া শারীরিক ইবাদত। চার নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ দিয়ে ইবাদত করি আমরা, যেটা আর্থিক ইবাদত, যেমন সদকা করা, দান করা, যাকাত দেওয়া আর্থিক ইবাদত। যারা অতীতে যাকাত দেন নাই আল্লাহর হস্তে যাকাতগুলা আদায় করে দিবেন, ভবিষ্যতেও যাকাত দিবেন। মনে রাখবেন যাকাত যেই অংশটা, যেমন আপনার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা আপনার যাকাত আসছে। মনে রাখবেন এই এক লক্ষ টাকার মধ্যে আপনি সাড়ে সাতানব্বই হাজার টাকার মালিক, বাকি আড়াই হাজারের মালিক আপনি না। যাকাতের খাত যেটা তারা মালিক। আল্লাহ আপনারে আড়াই হাজারের দায়িত্ব দিছে যে এটা তোমার দায়িত্ব দিলাম, এটা দিয়ে দাও, আমার ওই বান্দা পাবে, অমুকে পাবে, অমুকে পাবে, সাড়ে সাতানব্বই হাজার এটা তোমারে দিছি, আর আড়াই হাজার বান্দা এটা তোমার না, তোমার না, এটা ওই ওদের ওদের ওদেরকে বর্ণন করে দিয়ে দাও। কি শিখলাম বলেন আমার সাথে, বলেন যাকাতের অর্থটা বলেন। আল্লাহ তাআলা যাকাত দাতাকে দায়িত্ব দেয় অন্যের কাছে পৌঁছানোর, কারণ এটা আপনার না, এটা ওদের, ওই খাত আছে, গরিব মিসকিন অসহায়, এটা তাদের, তোমাকে আমি আল্লাহ দায়িত্ব দিছি, পৌঁছায় দাও। সহিহ বুখারীর বর্ণনা, মান আতাহুল্লাহু মালা, যারে আল্লাহ টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, যাকাতযোগ্য সম্পদ দান করেছে, ফালাম ইউআদ্দি যাকাতা, সে যদি যাকাত না দেয়, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, কিয়ামতের ময়দানে তার এই সম্পদকে বিষধর সাপে রূপান্তরিত করা হবে। এই সাপ পা থেকে পেঁচায়া এই ঘাড় পর্যন্ত এসে এখানে মুখের সামনে ফনা ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যেটার যাকাত তুমি দাও নাই, আমি সেই সম্পদ। তাকে খাবে। তাহলে আর্থিক ইবাদতটা সবাই করে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ এবং শরীর দিয়ে যে ইবাদত করি, যেমন হজ করা, হজ করতে অর্থও লাগে, শরীরও লাগে, টাকাও লাগে, শরীরও লাগে। মাশাআল্লাহ যারা হজে গিয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা তাদের এই হজ হজ্জে মাবরুর নসিব করেন, আমরা দোয়া করব। আল্লাহ সকল হাজিদের হজ যেন কবুল করেন। হাজিদের কাছে এখন থেকে দোয়া চাওয়া শুরু করেন, আগেই চাওয়া উচিত ছিল। যাদের আত্মীয় স্বজন হজে আছে ফোন দিয়ে বললেন না একটা আইফোন লাগবে, এগুলা বললেন না। তিনটা জিনিস বলতে পারেন। এক, আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মাফ করে। দুই, আপনি আমার জন্য কিছু যদি পারেন আনতে তো জমজমের পানি নিয়ে এসেন। তিন, যদি আর খাদ্যের কিছু আনতে চান তাহলে মদিনার আজও আমার জন্য নিয়ে এসেন, আর কিচ্ছু চাওয়ার নাই আপনার কাছে। বাস। যদি আপনারে বলে যে তুই আমার ভাতিজা বল কি লাগবে, আপনি বলবেন কাকা কিচ্ছু লাগবে না। এক নাম্বার, আপনি আমার জন্য দোয়া করবেন। হাদিসে আসছে ইয়াগফিরুল্লাহু লিল হাজ ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ, হাজী সাহেবকে আল্লাহ মাফ করে, আর হাজী যার জন্য আল্লাহকে বলে আল্লাহ তাকে মাফ করেন, তো আল্লাহ তাকেও মাফ করে দেয়। তাহলে হাজী সাহেবকে আল্লাহ মাফ করে, আর হাজী যাদের জন্য আল্লাহ অমুককে আপনি মাফ করেন, আল্লাহ তাকেও মাফ করে দেয়। তাহলে এক নাম্বার বলবো যে আমার জন্য আপনি মাফ চান। দুই নাম্বারে জমজমের পানি যদি পারে, যদি আপনার সম্ভব হয় নিয়ে এসেন। তিন, আজোয়া, মদিনার আজোয়াটা যদি আপনি সম্ভব হয়, একটাও যদি সম্ভব হয় আমার জন্য নিয়ে আসবেন। ব্যাস, এই তিনটা জিনিস চাওয়া, আর কিছু চায় না। হাজি হাজি সাহেব কি টাকা কামাই করতে গেছে? তা মানুষ কি করে আপনার ফোন দিয়া বলে, মানে এমন কিছু বলে আপনার এই বেটা আপনার মনে হয় যে উনি ইনকাম করতে গেছে।
হাজী সাহেবকে প্রেশার না দেওয়া। হজ এই ইবাদতের নিয়তটা সবাই করে ফেলেন। অনেক অর্থনৈতিক অর্থ সম্পদের মালিক আছে যারা হজে যায় না। হাদিসে কুদসির মধ্যে আছে, পাঁচ বছর টানা যে ব্যক্তির হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে, একবার আল্লাহ ডাকে বান্দা আসো, যায় না। দুই, বান্দা ডাকে, আল্লাহ তাআলা ডাকে বান্দা আসো, যায় না। তিনবার, তৃতীয় বছর আল্লাহ ডাকে বান্দা আসো, যায় না। চতুর্থ বছর আল্লাহ ডাকে, যায় না। পঞ্চম বছর আল্লাহ ডাকে, যায় না। এই পাঁচবার হজ ফরজ হওয়ার পরেও যদি না যায়, আল্লাহর খাতায় তার নামটা মাহরুম বা হতবাগা, বঞ্চিত বলে লিপিবদ্ধ করা হয়। হাদিসে কুদসির মধ্যে আছে, সহিহুত তারগীব এগারোশো ছেষট্টি নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলেন, ইন্না আবদান কদ সাহহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসা'তু আলাইহি ফিল মাঈশা ইয়ামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম। যেই বান্দার শরীরটা আমি সুস্থ রাখলাম, যেই বান্দাকে ধন সম্পদ দান করলাম, আর সে হজ করলো না, আমার ডাকে সাড়া দিল না, এইভাবে পাঁচটা বছর হয়ে গেছে, সে মাহরুম, সে হতবাগা, সে বঞ্চিত। বিঘার পরে বিঘা জমিন, আপনার প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট, এই প্রজেক্ট সেই প্রজেক্ট, হজে যায় না, কেউ যান না গা, ভাই ব্যবসাটা গুছায় নি, হ্যাঁ ব্যবসাটা গুছায় নি, না এটা করেন না, হজে চলে যান। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে পাঁচ মাধ্যমে ইবাদত আমরা জানলাম। আজকের মূল পাঁচটা আলোচনা আমরা শিখলাম। এক নাম্বার, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ জানলাম। ইবাদতের আবিধানিক অর্থ নত হওয়া, বিনয় হওয়া। পারিভাষিক অর্থ জানলাম, আল্লাহ যা পছন্দ করেন, এটা গোপনে হোক প্রকাশ্যে হোক, এই কথা কর্ম, এটা ইবাদত। দুই নাম্বার আলোচনা, ইবাদত পবিত্র কোরআনে দাসত্ব বা ইবাদত দুই প্রকার। একটা সাধারণ ইবাদত, মানে সবাই আল্লাহর গোলামি করে কিন্তু অনেকে স্বীকার করে না, আল্লাহরটা খায় কিন্তু স্বীকার করে না, এটা সাধারণ দাসত্ব। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ দাস শুধুমাত্র আল্লাহর খাঁটি মুমিন বান্দারা, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ দয়ায় জান্নাত দান করবে। তিন নাম্বার যেটা বলেছিলাম, পবিত্র হাদিসে ইবাদতের চারটি দৃষ্টান্ত আপনাদেরকে দিয়েছিলাম। ওই সময় কঠিন বৃষ্টি ছিল, যেটা হাদিস বলছিলাম, ফিতনার জামানায় ইবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। আর ফিতনার জামানায় ইবাদত করা পঞ্চাশ জনের সওয়াব আল্লাহ দান করবে। সাহাবারা জিজ্ঞাসা করছিল, আজরু খামসিনা মান, হুজুর কোন পঞ্চাশ জন? নবী বলছে, আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জনের সওয়াব শেষ জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে। এই জন্য ইবাদত করা। চার নাম্বার আলোচনা ছিল যেটা আপনাদেরকে পড়াইছি, সেটা হলো সওয়াব পাওয়ার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজেরা সওয়াব পাবো, আর একটা অন্যের সাহায্যে সওয়াব। পাঁচ নাম্বার আলোচনাটা আমরা পড়েছিলাম সবাই মিলেমিশে, ইবাদত পাঁচ মাধ্যমে করি। এক নাম্বার অন্তর দিয়ে। অন্তরের ইবাদত গুলা কি বলেন তো? নিয়ত কিসের ইবাদত? অন্তরের। ইখলাস অন্তরের, সুন্দর চিন্তা অন্তরের, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাসটা অন্তরের ইবাদত। দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত করি, মৌখিক, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুখের ইবাদত, তিলাওয়াতুল কোরআন মুখের ইবাদত, যে কোনো জিকির মুখের ইবাদত। তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত করি, যেমন নামাজ পড়া। চার নাম্বার অর্থ সম্পদ দিয়ে ইবাদত করি, যেমন যাকাত দেওয়া, সদকা করা, দান করা। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত, যেমন হজ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জীবনটা যেন ইবাদতের মাধ্যমে